নমস্কার। বাংলাদেশে আবার নতুন করে উত্তেজনা। বাংলাদেশে যে মতুয়া ফ্যামিলি রয়েছে, মতুয়া পরিবার রয়েছে, অর্থাৎ সেখানকার সংখ্যালঘু সম্প্রদায় বলা যেতে পারে হিন্দু সম্প্রদায়, প্রায় 35টি বাড়ি আগুন লাগিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে সেখানকার জঙ্গি গোষ্ঠী। অর্থাৎ বাংলাদেশে আবার নতুন করে উত্তেজনা। জুলাই মাসে যেভাবে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন বলা যেতে পারে, ছাত্র আন্দোলনের নাম করে আওয়ামী লীগকে তাড়ানো বা হিন্দু নিধন চলেছে, ঠিক একই রকমভাবে পুনরাবৃত্তি আবার আজকে আমরা দেখতে পেলাম যে গত রাত্রে প্রায় 30 থেকে 35টি বা তারও বেশি হবে যারা হিন্দু সম্প্রদায় থেকে বিলং করে মতুয়া পরিবারের ঘর বাড়ি একেবারে পুড়িয়ে ছারখার করে দিয়েছে বাংলাদেশে। এটা আমাদের ভারতে নয়, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বাড়ি ভাঙচুর, যত সম্পত্তি অর্থাৎ সোনা চাঁদি বা টাকা পয়সা লুটপাট, এবং সেখানকার যে মহিলা, সেই পাড়ার যে মহিলা, মতুয়া সম্প্রদায়ের যে মহিলা অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মহিলা বা মেয়েদেরকে উঠিয়ে নিয়ে গেছে, শ্লীলতাহানি এবং আরও নানান বিষয়। সত্যি খুব খারাপ লাগছে। বাংলাদেশে আন্দোলন হচ্ছে, ঠিক আছে, আপনাদের যেটা দাবি বা বাক স্বাধীনতার অধিকার রয়েছে, আন্দোলন করার অধিকার প্রত্যেকের রয়েছে। আমরাও ভারতে আন্দোলন করি, সরকারের কোনো ঘোষণা বা সরকারের ন্যায় নীতি ভালো না লাগলে আমরাও রাস্তায় নামি। কিন্তু আমাদের ভারতে আন্দোলনের নাম করে অন্য কোনো সম্প্রদায়ের বাড়ি ভাঙচুর বা আঘাত করা হয় না, কোনোদিনই হয় না। আন্দোলন মানে আন্দোলন, সেখানে সমস্ত সম্প্রদায়ের লোকজন থাকবে, কিন্তু আন্দোলনের নাম করে একটি সম্প্রদায়ের বাড়ি ভাঙচুর করব, ধার্মিক প্রতিষ্ঠান ভাঙচুর করব, এটা কিন্তু ঠিক না। সত্যি খুব খারাপ লাগছে যে প্রায় 30 থেকে 35টি মতুয়া পরিবারের যে বাড়িঘর, টিনের বাড়ি ছিল, সমস্ত বাড়ি কিন্তু আগুন লাগিয়ে একেবারে পুড়িয়ে দিয়েছে। কিচ্ছু বেঁচে নেই, কিচ্ছু বেঁচে নেই। বাংলাদেশের মেনস্ট্রিম মিডিয়াতে দেখানো হচ্ছে না। কিছু ফুটেজ আমরা পেয়েছি, কিন্তু কমিউনিটি গাইডলাইন্স থাকার দরুন আমরা ভিডিও ফুটেজ দিতে পারছি না। আমি চেষ্টা করছি ভিডিও ফুটেজ দেওয়ার। ভয়ঙ্কর সব ভিডিও আমার কাছে রয়েছে, যেটা দেখলে হয়তো একটা অন্যরকম ঘটনা ঘটতে পারে আমাদের রাজ্যেও বা আমাদের ভারতে। আমি সেই সমস্ত ভিডিও সম্প্রচার করতে চাইছি না, কিন্তু সত্যি সহ্যের বাইরে চলে যাচ্ছে। বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অত্যাচার হচ্ছে, যদি অন্য কোনো সম্প্রদায়ের ওপর এইভাবে অত্যাচার করা হতো অন্য কোনো কান্ট্রিতে, তাহলে বাংলাদেশকে ছেড়ে কথা বলতো। তো মোহাম্মদ ইউনূস বা বাংলাদেশের যে বর্তমান অলিখিত সরকার রয়েছে তাদের কাছে আমাদের অনুরোধ, আমার অনুরোধ, আন্দোলন হোক বা যা কিছু হোক, কিন্তু কোনো সম্প্রদায়ের ওপর কোনো রকম যাতে আঘাত না আসে, কেউ যাতে ক্ষতি করতে না পারে, সেই দায়িত্ব কিন্তু বাংলাদেশ সরকারের বা বাংলাদেশের সেনার বা সেখানকার যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন তাদের, অর্থাৎ তাদেরকে সুরক্ষা করার দায়িত্ব যে কোনো সম্প্রদায় হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যে কোনো সম্প্রদায়কে বা যে কোনো সম্প্রদায়ের ধার্মিক প্রতিষ্ঠান রক্ষা করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সরকারের। আমার অনুরোধ, আমাদের অনুরোধ, যাতে এই আন্দোলনের নাম করে কারো বাড়ি যাতে ভাঙচুর করা না হয়, কাউকে যাতে ধর্ষণ করা না হয়, কোনো মহিলা, কারো সম্পত্তি যাতে লুটপাট না হয়, ধার্মিক প্রতিষ্ঠান যাতে ভাঙা না হয়। আমার অনুরোধ, এই বিষয়গুলো আপনারা দেখবেন। যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন আমার, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই নিয়ে বেশি কিছু বলবো না, কারণ একটা কমিউনিটি বিষয় রয়েছে, এই নিয়ে বেশি কিছু বলা যায় না, একটা সেন্সিটিভ বিষয়, তো এর থেকে আর বেশি কিছু বলতে চাইছি না। কিন্তু আবার বাংলাদেশে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। হিন্দু সম্প্রদায় বা সেখানকার যে সংখ্যালঘু সম্প্রদায়, তাদের ধার্মিক প্রতিষ্ঠান, বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, মহিলাদের শ্লীলতাহানি, সম্পত্তি লুটপাট, ধার্মিক প্রতিষ্ঠান ভাঙচুর। জাস্ট এইটুকু আপনাদেরকে জানিয়ে প্রত্যেকে ভালো থাকবেন। আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে করবেন, না হলে করবেন না। কিন্তু বাংলাদেশে যে ঘটনাটি ঘটছে সত্যি খুব চিন্তাজনক ঘটনা। জয় হিন্দ।